আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে চমৎকার কিছু ডিজাইন নিয়ে, যেগুলো থাকছে আরং কটন প্লাস কারচুপি কটনের মধ্যে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, the boutiques queen 4/67 Eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং আমাদের এই ওস্তাদকে পেয়ে যাবেন।
ধন্যবাদ।
প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, খুবই চমৎকার কাশ্মীরিয়াম কটনের মধ্যে গলার লুকিংটা দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে এখানে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ পিটানো কাজ। আর নিচে দেখুন, নিচে পুরোটা জামা জুড়ে কিন্তু বোর্ডিং এর কাজ করা থাকছে। বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্লাস হাতাটা দেখুন বিয়াস, হাতাটার মধ্যে কিন্তু চমৎকার করে হাতাটার মধ্যে কাজ চলে আসছে। সাথে পাচ্ছেন একটা পিওর কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর একটা সালোয়ার। আর দোপাট্টারে পেয়ে যাচ্ছেন বিন্দু কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা প্রাইস দিয়ে দিচ্ছি কত? মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
অনলি 1200 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার design, fix and final price. সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য অনলাইনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস মাত্র 1200। নেক্সটে চলে যাব the Shakalaka boom boom design, খুবই চমৎকার মসলিন কটনের মধ্যে দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতো দিয়ে কিন্তু টানা কাজগুলো করা থাকছে। হাতাটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। কারচুপি কটনের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা থাকছে। আর সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন পিন থাকছে এবং এমবস করা স্কিন পিন, যেটা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। আর এই যে দোপাট্টা খুবই চমৎকার, so beautiful, so elegant, just looking like a wow wow. এটা প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র মাত্র 1250।
মাত্র 1250।
পরে নেন, গায়ে পরে নেন।
ঠিক আছে।
নেক্সট দেখাচ্ছি ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন দেখুন, multi contrast, হাতায় কাজ, গলায় কাজ, দেখে নেন, বাকিটা বলতে পারবো না, কাজে কাজ, নিচে প্যানেলে কাজ।
Multi contrast shadow,
ক্যামেরা থেকে বাস্তবতা যদি এগুলো দেখেন মানে মাথা নষ্ট হয়ে যাবে। আর দোপাট্টাটা খুব সুন্দর একটা হাফ সিল্কের দোপাট্টা, প্রাইস চলে আসবে কত?
মাত্র মাত্র 1150 টাকা,
1150 টাকা। অনলি 1150 হলে এই জামাগুলো পেয়ে যাবেন শুধুমাত্র
শুধুমাত্র বুটিক্স কুইনে।
বুটিক্স কুইনে। চ্যানেলটা যারা নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মসলিন কটনের মধ্যে হাতায় কাজ, গলাটা পুরোটা জামা জুড়ে কাজ, এখানে কিন্তু মিররের কাজ, খুবই সিম্পলের মধ্যে। এগুলো আমি একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আপনারা যারা এগুলো বাইরে থেকে বড় বড় শোরুমে দামাদামি করে নেবেন প্রচুর দাম পড়বে। আমরাই শুধুমাত্র দিচ্ছি এই জামাটা অনলি 1250 টাকা। ডিজিটাল প্রিন্ট না, কালার কন্ট্রাস্টটা দেখুন খুবই চমৎকার, জাস্ট দেখুন তাহলে বুঝতে পারবেন, খুব সুন্দর। প্রাইস মাত্র 1250।
50,
সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। হোয়াইটের এই ডিজাইনটা দেখুন, এটার কিন্তু একটা কালার আছে, আমরা জাস্ট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। পুরোটা জামা মিডল পয়েন্টটা দেখুন, খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলও কাজ, ডাউনে কাজ প্লাস স্টোন আর পাথরের কাজ থাকছে।
এবং ডাউনে কাজ আছে,
স্যালোয়ারটা কটন।
Pant cutting salwar.
আচ্ছা, এই যে দোপাট্টা, কি কোম্পানি মাল এটা?
Boutiques queen,
Boutiques queen. Price দিচ্ছি মাত্র 1150 টাকা,
মাত্র 1150।
Market challenging price. কটনের এই জামাটা দেখাবো, দেখাই, খুব সুন্দর অ্যাশ কালার দেখেছেন?
অনেক সুইট ড্রেস একটা,
গলাটার মধ্যে এখানে যে চতুর্দিকে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডলার ওয়ার্কের কাজ করা থাকছে। সাথে সালোয়ার পাচ্ছেন সেম টু সেম বডি কাপড়ের সালোয়ার, একটা সুতি নামাজি ওড়না। দামটাও দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, 1050 টাকা, 1050।
মাত্র 1050।
তা লাউড স্পিকার, সে হচ্ছে লাউড স্পিকারকে দেখিয়ে দাও, লাউড স্পিকার।
ধন্যবাদ।
আচ্ছা, এই যে রেয়ন কটনের ডিজাইনটা, এটা লুকিংটা জাস্ট আপনারা দেখুন, যখন হাতায় পরবেন এইভাবে কাজ চলে আসবে। মার্কেটে কিন্তু এটা লেপ্লিকাটা বের হয়ে গেছে, আমাদেরটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক কাপড়ের মধ্যে পাচ্ছেন। সাথে সালোয়ারটা চলে আসছে মসলিন কটন। আর এই যে দোপাট্টা খুবই সুন্দর, চমৎকার। প্রাইস মাত্র 1450,
মাত্র 1450
1450 টাকা। এই ডিজাইনটা দেখাই, এটা কম্বিনেশন, কালার কম্বিনেশনটা কি চকলেটের মধ্যে খুব সুন্দর একটা ভেরিয়েট দিচ্ছে। হাতাটা দেখুন খুবই স্টাইলিশ,
এবং কাটওয়ার্ক করা,
কাট আউট করা। নিচেও দেখুন খুব সুন্দর করে কাট আউট করা থাকছে চিনিগুড়া কটনের মধ্যে। সাথে সালোয়ার পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর। আর এই যে একটা দোপাট্টা, প্রাইস বলে দেন না প্রাইসটা, মাত্র 1250 টাকা হলে জামাটা পেয়ে যাবেন শুধুমাত্র বুটিক্স কুইন শপে।
মাত্র 1250 টাকা বুটিক্স কুইন শপে।
তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন অ্যান্ড শেয়ার দিয়ে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দোকানের ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি, দোকানের ঠিকানা মুখে বলবো না, দেখে নেন, দুইটা ফোন নাম্বার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।